দেখুন বন্ধুরা, টমেটোর পাউডারটা কতটা সুন্দর হয়েছে আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। কোনো রকম এখানে কেমিক্যাল কালার ব্যবহার করা নেই, তারপরে রং দেখুন কতটা সুন্দর হয়েছে। এইরকম ভাবে সারা বছর রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। বাজারে এখন প্রচুর পরিমাণে সস্তায় tomato পাওয়া যাচ্ছে। অন্যান্য সময় পাওয়া যায়, তবে অন্যান্য সময় বছরের সিজন ছাড়া এই টমেটোর দাম কিন্তু প্রচুর বেশি থাকে। সেই সময় কিনে খাওয়া অনেকটা কষ্টসাধ্য হয়ে যায় মধ্যবিত্তের জন্য। তো আজকে আমি tomato কি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন সেইটাই আজকে দেখাবো। আর এটার স্বাদ থাকবে একদম কাঁচা টমেটোর মতন। তো চলুন আজকের এই tomato কি করে সংরক্ষণ করবেন সেটা দেখে নিন। আজকে আমি আপনাদের সাথে টমেটোর পাউডার তৈরি করে দেখাবো। এই টমেটোর পাউডারটা থাকবে একদম টমেটোর যেরকম টকটকে লাল হয় সেরকম, তবে কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই তৈরি করে দেখাবো। আর এটাকে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রকম খারাপ হবে না। তো চলুন আজকের এই টমেটোর গুঁড়োটা কি করে করি সেটা দেখে নিন। খুবই সহজ পদ্ধতি আর খুবই কম সময় লাগে। টমেটোগুলোকে প্রথমে ধুয়ে নিতে হবে ভালো করে। তার জন্য আমি গামলায় জল নিয়ে নিয়েছি আর আমি এখানে টমেটোগুলো এবারে ভালো করে ধুয়ে নেব। এখন বাজারে প্রচুর সস্তায় tomato পাওয়া যাচ্ছে, খুব কম দামে। আমি এখানে 2 কিলো tomato নিয়েছি আর 2 কিলো টমেটোর দাম নিয়েছে মাত্র 10 টাকা। এই 10 টাকার tomato দিয়ে সারা বছর tomato খেতে পারবেন আর একদম টমেটোর স্বাদ যেরকম ঠিক সেরকম থাকবে, স্বাদেরও কোনো পরিবর্তন হবে না। টমেটোর গা থেকে নোংরাগুলো এভাবে একটু হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে তুলে নিতে হবে। টমেটোগুলোকে দেখুন খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এরকম বড় বড় সাইজের একটু tomato হলে ভালো হয়। টমেটোগুলো দেখবেন যাতে একটু শক্ত হয় গাটা, খুব বেশি পাকা tomato হলে কি হবে, অনেকদিন সময় লেগে যাবে শুকাতে। তো টমেটোগুলো আমি এবার জল থেকে তুলে নিচ্ছি। টমেটোর গায়ে জল রয়েছে, তার জন্য আমি একটা সুতির কাপড় নিয়ে টমেটোর গা থেকে জলটা খুব ভালো করে মুছে নিচ্ছি। এতে করে টমেটোটা অনেকদিন ভালো থাকবে। কেননা টমেটোর মধ্যে জল থাকলেও টমেটোর বাইরের ধোয়া জলটা যদি থাকে তাহলে অনেকদিন থাকবে না, নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। টমেটোগুলো দেখুন কত সুন্দর চকচক করছে। টমেটোগুলো ধুয়ে একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই টাটকা টাটকা tomato দিয়ে সংরক্ষণ করাটা কিন্তু খুব সহজ কাজ হবে আর অনেকদিন ভালো থাকবে। তো এরকম ধরনের একটু tomato নেবেন। এই টমেটোগুলোকে আমি একদম ছোট ছোট পিস করে এবারে কেটে নেব। টমেটোগুলো কেটে নিচ্ছি আর টমেটোর পেছন দিকটা অবশ্যই করে ফেলে দেবেন। দেখুন টমেটোটা কিন্তু খুব বেশি নরম না, একটু শক্ত মতন, এই রকম tomato নিতে হবে। টমেটোর পেছন দিকটা আমি ফেলে দিচ্ছি। আর যেরকম তরকারিতে দেওয়া হয় ঠিক সেরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিলে একটু সুবিধা হবে। টমেটোগুলোকে সব কুচো কুচো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি টমেটোগুলো একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব। আর কোনো রকম তেল জল ছাড়াই এই টমেটোটা দিয়ে দিতে হবে। তো আমি এবার কুচনো টমেটোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ে কোনো রকম তেল জল ছাড়াই টমেটোটা দিয়ে দিচ্ছি।
টমেটোর গুঁড়োটার কালার যাতে খুব লাল রং হয় তার জন্য আমি আজকে কোনো রকম কেমিক্যাল রং ব্যবহার করব না। এখানে আমি নিয়ে নিয়েছি বিট কুচিয়ে নিয়েছি, ছোট্ট একটা বিটের হাফ টুকরো আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এইটা আমি টমেটোর সঙ্গে দিয়ে দেব, এতে করে কালারটা খুব ভালো আসবে। দেখুন বিটগুলোকে এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর বিটের যা সুন্দর রং, এতে করে কিন্তু অন্যরকম কেমিক্যাল রং দেওয়ার প্রয়োজনই পড়বে না, খুব সুন্দর একটা রং আসবে। এবার এটাকে অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না এই টমেটোর থেকে জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে নাড়তে হবে। এই কারণের জন্যই আমি বলেছিলাম যে যাতে একটু টমেটোটা শক্ত ধরনের হয় সেরকম tomato নিতে, কারণ পাকা tomato হলে ওর থেকে বেশি জল বেরোবে আর এটা করতে অনেকটা টাইম লাগবে। টমেটোর পাউডারটা যাতে অনেকদিন পর্যন্ত ভালো থাকে তার জন্য একটুখানি ভিনিগার দিয়ে দেবো। আর যদি বাড়িতে ভিনিগার না থাকে তাহলে যে কোনো রকম পাতিলেবুর রস একটুখানি চিপড়ে এক চামচ মতন দিয়ে দেবেন, তাতেই কিন্তু হয়ে যাবে, ওতেই অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এক মুটকি ভিনিগার নিয়েছি, দিয়ে দিচ্ছি। 10-15 মিনিট ধরে আমি টমেটোটাকে নেড়েই যাচ্ছি, আর নাড়তে নাড়তে প্রায় টমেটোর গা থেকে জলটা টেনে গেছে আর শুকিয়ে এসছে। একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন বন্ধুরা, 2 কিলো tomato নিয়েছিলাম আমি, কতটা কমে গেছে দেখুন। এই দেখুন, আর ঠিক গা থেকে জলটা একদম শুকিয়ে নিতে হবে, একদম শুকিয়ে শুকিয়ে গেছে সেরকম করে নিয়েছি। আর টমেটোর কোয়ালিটি যেরকম হবে এটা কিন্তু সেরকমই হবে। আমি 10-15 মিনিট ধরে জাল দিয়েছি, তাতে করে এরকম হয়ে গেছে। আর tomato যদি একটু বেশি পাকা হয় সেক্ষেত্রে আর একটু কিন্তু সময় লাগবে, বেশি জল পাওয়া হলে। এরকমই করে নিতে হবে, এর থেকে বেশি শুকানোর দরকার নেই, বাকিটুকু রোদে শুকিয়ে নিলেই কাজ হয়ে যাবে। টমেটোটা নামিয়ে নিয়েছি, আর আমি এরকম একটা বড় থালা নিয়েছি ছড়ালো দেখে, আর থালাতে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। এবারে আমি এই টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে, তবে খুব বেশি দেওয়া যাবে না, আমি হাফটা দিয়ে দিয়েছি। এবার একটা চামচ দিয়ে থালার চারিদিকে এভাবে একটু ছড়িয়ে দেবো। যত পাতলা করে দেওয়া হবে তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর অবশ্যই করে একটু তেল দেবেন, তাহলে যখন শুকিয়ে যাবে সেই সময় একটু তুলতে সুবিধা হবে। আর দেখুন বিটটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা কালারও এসেছে। থালার চারিদিকে এরকম ভাবে পাতলা করে ছড়িয়ে দিয়েছি। যদি কোনো বড় জায়গা হয় তাহলে একবারই দিয়ে দেওয়া যাবে, তবে সবটা আমার এই একটা থালাতে হয়নি, আরো একটা থালা লাগবে, তাতেও আমি এরকম ভাবে ছড়িয়ে নেব। বাকি টমেটোটাও আর একটা থালা নিয়েছি, তার মধ্যে এভাবে ছড়িয়ে নিচ্ছি। টমেটোর এই পাউডারটা শুকাতে হয়তো টমেটোটা খুব জোর 2 থেকে 3 দিন লাগবে, কড়া রোদে শুকাতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যখন পাখা চলবে তখনও একটুখানি তার নিচে রেখে দিতে পারেন, তাহলেও এর মধ্যে যতটুকু জল আছে টানতে থাকবে, কোনো সমস্যা নেই।
দুটো থালাতেই আমি টমেটোগুলোকে খুব সুন্দরভাবে পাতলা করে চাড়িয়ে নিয়েছি। এইরকম ভাবে কোনো খোলামেলা জায়গায় যেখানে খুব ভালো রোদ পায় সেরকম জায়গায় রেখে দিতে হবে। আর অবশ্যই এর ওপর দিয়ে কিছু একটা পাতলা কিছু ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে বাইরের ধুলো ময়লাটা রাখবে না। আর এরকম ভাবে 2-3 দিন পর্যন্ত শুকিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে এগুলো কিরকম শুকিয়েছে। 2-3 দিন পর্যন্ত টমেটোগুলোকে আমি এরকম থালার উপরে রেখে একদম টানা রোদে শুকিয়ে নিয়েছি, একদম খটখটে করে। এবার আমি দেখাচ্ছি যেগুলো কিরকম শুকিয়েছে। টমেটোগুলো দেখুন কতটা সুন্দরভাবে শুকিয়েছে, একদম খটখটে হয়ে শুকিয়ে গেছে। এইরকম ভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন হাত দিয়ে এভাবে ভেঙে যাচ্ছে। এই থালারগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর দেখুন যখনই একটুখানি শুকিয়ে শুকিয়ে আসবে এরকম ভাবে তুলে দেবেন থালা থেকে, তাহলে খুব সুন্দরভাবে উঠে যাবে আর এপিট ওপিট খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর বাকি যেটুকু একদম থালার সাথে লেগে রয়েছে সেইটুকু আমি একটা খুন্তি দিয়ে একটু তুলে নেওয়ার চেষ্টা করছি। আমি একটা খুন্তি দিয়ে যেটুকু লেগে রয়েছে থালায় সেটুকু তুলে নিচ্ছি এভাবে। আস্তে আস্তে উঠে চলে আসবে, যেহেতু খুব শুকিয়ে গেছে একটু সমস্যা হবে, কিন্তু উঠে চলে আসবে। তেল লাগানো রয়েছে। দুটো থালা থেকে আমি টমেটোগুলো তুলে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর শুকিয়েছে, দেখুন কতটা ভালোভাবে শুকিয়েছে। এবারে এই টমেটোগুলোকে আমি এভাবে একটুখানি ছোট ছোট করে নিচ্ছি, এতে করে গুঁড়ো করতে একটু সুবিধা হবে। যত ভালোভাবে শুকোবে tomato কিন্তু তত ভালো থাকবে আর গুঁড়ো করতেও সুবিধা হবে। একটু ছোট ছোট করে নিয়েছি। এবারে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এইরকম ভাবে টমেটোর পাউডার তৈরি করে রাখলে এর স্বাদ গন্ধ দুই খুব ভালো থাকবে। টমেটোটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর দেখুন কতটা সুন্দরভাবে গুঁড়ো হয়েছে। যত ভালোভাবে শুকোবে তত সুন্দর কিন্তু গুঁড়োটা হবে। একটা ছাঁকনি নিয়ে ছেঁকে নেব, যেগুলো গোটা দানা রয়েছে সেগুলো আলাদা থেকে যাবে। দেখুন এইভাবে কিন্তু খুব সহজে বাড়িতে টমেটোর গুঁড়ো তৈরি করে নিতে পারবেন। আর সারা বছর ধরে এইভাবে টমেটোর গুঁড়ো দিয়ে তরকারি রান্না করে খেতে পারবেন। একদম টমেটোর স্বাদে কোনো রকম স্বাদের পরিবর্তন হবে না। আর যেই সময় টমেটোর অনেক দাম থাকবে সেই সময় এইভাবে তৈরি করে রেখে খেয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা টমেটোর পাউডারটা কতটা সুন্দর হয়েছে আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। কোনো রকম এখানে কেমিক্যাল কালার ব্যবহার করা নেই, তারপরে রং দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা কাগজের সাহায্যে আমি এই টমেটোর পাউডারটাকে কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। এই রকম ভাবে টমেটোর পাউডার বানিয়ে সারা বছর খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না। রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। আর এরকম ভাবে রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। তবে ভালো করে শুকালে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যদি কাঁচা অবস্থায় থেকে যায় তাহলে কিন্তু নরম হয়ে যাবে আর ছাতা ধরে যাবে এর মধ্যে।
কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর দেখবেন যাতে কৌটোর মুখটা খুব ভালো হয়, যাতে এর মধ্যে হাওয়া না ঢুকে যায়। হাওয়া ঢুকে গেলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। ভালো করে আটকে নিতে হবে। আর এইরকম ভাবে সারা বছর রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। তাহলে বন্ধুরা দেখলেন তো টমেটোর পাউডার তৈরি করা কত সহজ, শুধুমাত্র ভালোভাবে শুকালেই হবে। এরকম টমেটোর পাউডার তৈরি করে সারা বছর রেখে খাবেন, নষ্ট হবে না, কোনো রকম আর রোদে দেওয়ারও ঝামেলা নেই। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের কাজে লাগবে। আর ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।